এটা একদম পুরো গ্রামের ভিতরে মালয়েশিয়ায় কত সুন্দর পরিবেশ। রাস্তার পাশে পাশে ছোট্ট ছোট্ট দোকান, পানি বিক্রি করে, রুটি বিক্রি করে। দেখেন এই সামনে দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট দোকান সব। আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে। বন্ধুরা, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। গ্রামের ভিতরে কত সুন্দর পরিষ্কার, এখানে রাস্তাঘাটে কোনো ময়লা আবর্জনা নেই, কিচ্ছু নেই। আর বাংলাদেশে হলে সমুদ্রে সিগারেট খেয়ে রাস্তায় ফেলাবে, পলিথিন ফেলাবে, কোনো ইয়ে নেই। হ্যাঁ, এইটা হচ্ছে এখানে আপনার ট্রাফিক, লাল লাইট জ্বললে ওই সাইডটা কেউ যেতে পারবে না। এটা হচ্ছে ট্রাফিক, এপাশে এপাশেও। ওকে, হ্যাঁ, এবারে ওই পাশেরটা যাচ্ছে এবার। এবার আমাদেরটা ছেড়ে দিল। দেখেন কত সুন্দর গাছপালা রাস্তার মাঝখান দিয়ে, কত সুন্দর দৃশ্য, কত ভালো লাগে এটা বেড়াইতে। আবার এখানে পিঠ দিচ্ছে রে। দেখেন তো রাস্তার মাঝখানে ধার দিয়ে কত সুন্দর গাছপালা লাগাইছে চারি সাইডে সব। এখানে রাস্তার কাজ চলছে। হ্যাঁ, আর একটা গ্রামের ভিতরে ঢুকলাম, এখানে আবার সিকিউরিটি আছে। দেখেন চারিপাশে সব গাড়ি আর গাড়ি, রাস্তাঘাটে সব ফুল চারিপাশে। পুরো গ্রাম কত সুন্দর। দেখুন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্রামের ভিতর।